আগুনের তীব্রতা আসলে বেড়েই চলছে। থানার পিছনে এই পাট গুদামের যে অগ্নিসংযোগ হয়েছে এটা খুব বেড়েই চলছে। এখানে আমাদের সেনা সদস্য সহ উল্লাপাড়া মডেল থানার পুলিশ ব্যাপকভাবে কাজ করছে। তারপরও আবার পাট গুদাম হওয়ার কারণে নিয়ন্ত্রণে আনা খুব কঠিন বিষয় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এবং ফায়ার সার্ভিসম্যান এবং সেনা সদস্যরা কিন্তু এরা খুব প্রাণপণ চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার থানার মোড় এলাকায় এই পাট বন্দরে মানে দুটি মানে গ্রুপের মানে এক সংঘর্ষকে কেন্দ্র করে, সংঘর্ষ ভাঙচুরকে কেন্দ্র করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে পাট বন্দরের পাট গুদামে কিন্তু অগ্নিসংযোগ হয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখুন, মানে ব্যাপক অগ্নিসংযোগ হয়েছে এবং ব্যাপক ধোঁয়া, কিছু দেখাই যাচ্ছে না। তা আমরা এই থানার মোড় থেকে আপনাদের এই দেখাচ্ছি যে হ্যাঁ, এইখানে কিন্তু ফায়ার সার্ভিসও এসেছে, কিন্তু ফায়ার সার্ভিসের পানির গাড়ি দিয়ে মানে চেষ্টা করছে ফায়ার সার্ভিসের ফায়ারম্যান এবং এখানে আমাদের সেনা সদস্যরা উপস্থিত হয়েছে, এটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে, কিন্তু কিন্তু খুব বিষয়টি মানে কঠিন হয়েছে যে ওনারা চেষ্টা করলেও এই যে সব এবং এই যে দর্শক আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এখানকার পাবলিকরাও কিন্তু বালতি ভরে পানি এনে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো উল্লাপাড়া শহরের এই যে মার্কেটগুলো কিন্তু
সরাসরি লাইভে যান।
হ্যাঁ মার্কেটগুলো কিন্তু অগ্নিসংযোগ হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক ধোঁয়া এবং আমাদের উল্লাপাড়া থানার মানে পুলিশ এবং সেনা সদস্যরা সহ এবং সাধারণ মানুষ কিন্তু এইগুলো নিয়ন্ত্রণের চেষ্টা করছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আপনারা হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন অবস্থাটা আসলেই মানে ভয়াবহ। হ্যাঁ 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 এই উল্লাপাড়ার তিনটি জায়গা, একটি পাট বন্দর আর একটি এই হ্যাঁ হ্যাঁ আর এই পাট গুদাম এবং এই যে এইগুলো দেখতে পাচ্ছেন।
তিন জায়গায় আগুন আছে, তিন জায়গায়। হ্যাঁ, ও মোহাম্মদ মোহাম্মদ ভারত স্টোর, খান্দারপুর টিয়ার কুদম।
তো আপনারা যারা এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ সকলেই এই এটা কিন্তু আসল ভয়াবহ হচ্ছে। যে আরও দেখতে পাচ্ছেন যে এই যে থানার পিছনে থানার পিছনে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে থানার পিছনে ব্যাপক ধোঁয়া, এই পাট গুদামে কিন্তু অগ্নিসংযোগ হয়েছে। এই শুধু দুটি মানে গ্রুপে বিভক্ত হওয়ার কারণে। আর আমরা এই এখানে মানে ব্যাপক চেষ্টা করছে, আমাদের উপস্থিত এই সেনা সদস্যরাও রয়েছে, এই দেখতে পাচ্ছেন সেনা সদস্যরাও কিন্তু এগুলো চেষ্টা করছে এবং দমকল বাহিনী এখানে এসেছে এবং থানার পুলিশরাও কিন্তু এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে, কিন্তু আসলে নিয়ন্ত্রণে আনাটা খুব কঠিন বিষয় হয়ে যাচ্ছে। এই আপনারা দেখতে পাচ্ছেন।
এই আর রাস্তার একজন পাগলিও কিন্তু বুঝতে পেরেছে যে মানুষের বিপদ হয়েছে, তাই এই পাগলিও কিন্তু এই পৌর ডাম্পের মানে এর থেকে কিন্তু পানি বালতি বালতি পানি কিন্তু তুলে দিচ্ছে এই মানে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের জন্য। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু আসলেই করতেছে। দর্শক, এই দেখছেন উল্লাপাড়া উপজেলা মডেল থানার পিছনেই কিন্তু এই পাট গুদামে অগ্নিসংযোগ হয়েছে। এই মানে এইখানে অগ্নিসংযোগের বিষয়টি আসলে খুব স্পর্শকাতর বিষয় হয়েছে যে এই সাধারণ একটি বিষয় নিয়ে গোলযোগের বিষয় নিয়ে অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভবই হচ্ছে না এই উল্লাপাড়া শহরে। এই দেখছেন ব্যাপক ধোঁয়া, এখানে বেশ মার্কেটে অগ্নিসংযোগ হয়েছে। দমকল বাহিনীর সঙ্গে কিন্তু এখানে সাধারণ পাবলিকও এই আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং সেনা সদস্যরাও রয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুব বিষয়টা মানে খুব দুঃখজনক বিষয় যে আসলে আগুনে পুড়লে তো আসলে মানুষের ব্যাপক ক্ষতি হয়ে যায়। তা দেখতে পাচ্ছেন উল্লাপাড়ার থানার পুলিশ সহ সেনা সদস্যরা এই যে হ্যাঁ এই যে সাধারণ সাধারণ মেশিনের পানি ড্রামে এবং ই করে আনাও কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেষ্টা করছে। এবং হ্যাঁ এই দেখতে পাচ্ছেন যে সাধারণ পুলিশ উল্লাপাড়া থানার পুলিশরা কিন্তু এই মেশিন থেকে পানি দিচ্ছে যে এটা নিয়ন্ত্রণ করার জন্য, এবং তারা চেষ্টা করছে যে বালতি সহ বিভিন্ন ইবরে কিন্তু চেষ্টা করছে। এবং পুলিশের সাথে এখানে কিন্তু আরও আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরাও এখানে কাজ করছেন এবং সাধারণ মানুষও কিন্তু এখানে করছেন, এই আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুরো শহরটি থানার মোড়টি কিন্তু আসলে আতঙ্কের মধ্যে বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো দিকে আগুন ছড়িয়ে পড়েছে। এটা আসলে একটা মানুষের জনজীবনে মানে খুবই দুর্ভোগ হয়েছে। এখন হ্যাঁ দেখতে পাচ্ছেন উল্লাপাড়া থানার সকল পুলিশ সদস্য কিন্তু এই আগুন নিবারণের জন্য কিন্তু এই যে চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানি বা মানে সাধারণ মেশিনের পানি বালতি ভরে ভরে এই পুলিশ সদস্যরা কিন্তু ডেলিভারি দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আকাশ এই অগ্নিকাণ্ডে কিন্তু আহ, মানে ব্যাপক অগ্নিসংযোগ পাট গুদামে হওয়ার কারণে কিন্তু আকাশ এবং ধোঁয়া দিয়ে ভারী হয়ে গেছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। আর তো আহ, পল্লী বিদ্যুতের লাইন সহ তো বিপজ্জনক হয়েছে। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উল্লাপাড়া দা থানা থেকে কয়েকশো গজ দূরে কিন্তু অগ্নিসংযোগ হয়েছে। এখানে উল্লাপাড়া আহ, সেনাবাহিনী এবং পুলিশ, দমকল সহ ব্যাপক প্রাণপণ সাধারণ জনগণের সাথে মিলিত হয়।